আরে, যেই দিন মানুষের ঘাম মানুষের হাঁটু, কোমর, গলা অবধি বিভিন্ন পর্যায়ে মানুষের ঘামে মানুষ ডুবন্ত থাকবে, মানুষ তার এই অসহায়ত্ব দেখে বলবে, আমরা খুব অসহায় অবস্থায় আছি, আজকের দিনে আমরা চলো আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলি যে আপনি আমাদের পিতা, আপনাকে আল্লাহ নিজ হাতে বানাইছে, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, বিচারটা শুরু হয়ে যাক, তারপর দেখা যাবে কি হবে হবে। যেদিন আদম আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর কাছে যেতে পারবো না, আমাকে আল্লাহ বলেছে ওই গাছের কাছে না যেতে, আমি গিয়েছি। সবাই যাবে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবে, আমি আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো না, যাইতে পারবো না, আমি আমার জাতির বিরুদ্ধে বদদোয়া করেছি, আমি আমার জাতির বিরুদ্ধে বদদোয়া করেছি, যেতে পারবে না। মুসা আলাইহিস সালামের কাছে যেতে বলবে, বলবে ইয়া মুসা, আপনি কালিমুল্লাহ, আল্লাহ আপনার সাথে কথা বলেছে, আপনাকে মর্যাদা দিয়েছে, আপনি একটু বলেন না আমার বিচারটা হয়ে যাক, আমাদের বিচারটা হয়ে যাক। মুসা আলাইহিস সালাম বলবেন, আমার জন্য আদেশ ছিল না, কিন্তু আমি মানুষকে থাপ্পড় মেরে মেরে ফেলেছি, আমি হত্যা করেছি, আমি যেতে পারবো না আল্লাহর কাছে। ইয়ারে যেদিন আদম ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি আল্লাহর সাথে মিথ্যা কথা বলেছি, আমি মিথ্যা কথা বলেছি, আমি পারবো না সুপারিশ করতে। কি মিথ্যা কথা বলেছে জানেন? ওনাকে ওনার বাপ দাদারা বলেছিল, আসো ইব্রাহিম পূজা করতে আসো, পূজা অনুষ্ঠানে আসো। উনি বলছে আমার অসুস্থ লাগতেছে। উনি সবগুলা ছোট মূর্তি ভেঙে একটা বড় মূর্তি রেখে দিছে। বললো, ইব্রাহিম কে ভাঙলো এগুলা? বললো যে বড় মূর্তিটা সবগুলো ছোট মূর্তি ভেঙে ফেলছে। ওনাকে বলা হলো অত্যাচারী শাসক থেকে বাঁচার জন্য তার স্ত্রীকে উনি বলেছেন, বললো ওটা কে? স্ত্রীকে বললেন যে ও আমার বোন হয়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পূজা করতে যায়নি, বলল অসুস্থ। সবগুলো আল্লাহর সমকক্ষ যারা মনে করতো মূর্তি ভেঙে দিল, বলল যে বড় মূর্তি ভাঙছে, আমি ভাঙি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এত ন্যায় কাজ করেও ওই যে ওদের কাছে এই কথাটা লুকাইছে, বলল যে আজকে আমি আল্লাহর কাছে যেতে পারবো না সুপারিশ করতে, আমি মিথ্যা কথা বলেছি। যদিও এগুলো মিথ্যা ছিল না, এগুলো ছিল ন্যায় প্রতিষ্ঠা। কি ছিল? এতটা ভয়, এতটা আল্লাহর কাছে মানুষ, নবী রাসূলরা পর্যন্ত এতটা পরোয়া করে আল্লাহ। সুবহানাল্লাহ। ইয়া উম্মাতা মুহাম্মদ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, ওই ব্যক্তি আমার উম্মত জান্নাতে যাবে না যে আমাকে অস্বীকার করে। সাহাবারা সবাই বললেন, ওমান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, কে সে যে আপনাকে অস্বীকার করে? তিনি বললেন, মান আতাআনি, যে আমাকে অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমাকে অনুসরণ করে না সে আমাকে অস্বীকার করে।
কতজন ডান হাতে পান করি? এই বাঘার কর্নারের দোকানে গেলে দেখা যাবে প্রত্যেক চা খোর মানুষ বাম হাতে চা পান করছে। প্রত্যেক ব্যক্তি ঘুমানোর সময় ডান কাত হবে ঘুমাবে না বাম কাত হয়ে ঘুমাবে, ওর পরোয়া নাই। টয়লেটে ডান পাটা দিয়ে যাবে না বাম পাটা দিয়ে যাবে, পরোয়া নাই। পরোয়া নাই দাড়ি শেভের, পরোয়া নাই টাকনুর নিচে প্যান্টের। কেন পরোয়া নাই? কারণ এগুলো সুন্নাহ। কারণ এগুলো কি? That's it. কেন এগুলো পরোয়া নাই? কারণ এগুলো সুন্নাহ। শুধু সুন্নাহ বলে এগুলো কেউ পরোয়া করে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাঘার মানুষ, বিচার দিবসের মালিক কে? কে যিনি একচ্ছত্র মালিকানা রাখে মানুষের ব্যাপারে সিদ্ধান্ত দেব না? কে রাখে? আল্লাহ রাখে। ইত্তাকু রাব্বাকুম, ওই রবকে ভয় করো। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষ, নারী ও পুরুষরা, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারিত না করে। মানুষ, ইন্না শাইতানা লাকুম আদু, শয়তান হচ্ছে তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, অতএব তোমরা শয়তানকে শত্রু হিসেবে নাও। কে কে শয়তানকে শত্রু হিসেবে নেবেন? ফজর উঠবে না উঠলে আমার কিচ্ছু যায় আসে না, ওয়াল্লাহ কিচ্ছু যায় আসে না। এ পৃথিবীতে একজন আলেম দেখান যে ফতুয়া দেবে আপনি নামাজ না উঠলে আমার সমস্যা। এই পৃথিবীতে একটা ফতুয়া লাগবে, আপনি জানা করলে আমার সমস্যা, আপনি সুদ খেলে আমার সমস্যা, আপনি ঘুষ খেলে আমার সমস্যা, আপনি বেয়াদবি করলে আমার সমস্যা, আপনি কুফরি করলে আমার সমস্যা। একটা ফতুয়া দেখাবেন যদি আমার ইনভলভ না থাকে, যদি আমার প্ররোচনা না থাকে, যদি আমার ইনফ্লুয়েন্স না থাকে, যদি আমার উৎসাহ না থাকে আপনার এই অন্যায় কাজের পিছনে, যদি আমার সাপোর্ট না থাকে, যদি আমার ছায়া না থাকে, তাহলে একটা ফতুয়া দেখাবেন, আপনি কিছু করবেন আর এটা দোষ হয়ে যাবে আমার, এরকম হবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ইয়া নাস, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। পরোয়া করো সেই দিনের যেই দিন সন্তান সম্পদ কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যেই দিন উপকৃত হবে শুধু বিশুদ্ধ আত্মাগুলো। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, পরোয়া করো সেই দিনের যেদিন জান্নাতকে নিকটবর্তী করা হবে মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় করে। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, পরোয়া করো সেই দিনের, যেদিন জাহান্নামকে নিকটবর্তী উন্মুক্ত করে দেওয়া হবে। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস ফাইযা নুফিখা ফিস-সূর, অতএব যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফাইযা নুফিখা ফিস-সূর নাফখাতুন ওয়াহিদা, অতএব যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে মাত্র একটি ফুৎকার। কিসের তোমার নেতাগিরি?
তোমার 24 বছর, তোমার 24 বছরের এই যৌবন, তোমার এই ছাত্রলীগের নেতাগিরি আর যুবলীগের নেতাগিরি আর ছাত্র দলের নেতাগিরি আর যুব দলের নেতাগিরি, তোমার এই জাতীয় পার্টি আরো কত পার্টি আছে নামও জানি না, এসব পার্টির নেতাগিরি, কিসের তোমার মসজিদের সভাপতি আর মাদ্রাসার মুহতামিম আর মাদ্রাসার পরিচালক? তাহলে কাজে আসবে বলে মনে করো তুমি? যদি তোমার হৃদয়ে বক্রতা থাকে, যদি তোমার হৃদয়ে হিংসার বিদ্বেষ থাকে, যদি তা আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য হয়ে বসে,
কি বলো তুমি? কি বলছো তুমি? পাগল নাকি? হ্যাঁ, এটাও কি সম্ভব? মানুষ এরকম মনে করে, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, মানুষ কিয়ামতকে অনেক দূরে মনে করে, নিজের বয়স 20 মনে করে, মৃত্যুকে 80 বছরে মনে করে, নিজের বয়স 40 মনে করে, মৃত্যুকে 90 বছরে মনে করে, মনে করে দুনিয়ায় শেষ। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা মনে করে হিসাবের দিন অনেক দূরে, ওয়া নারাহু কারীবা, কিন্তু আমি তা দেখি অনেক নিকটে। ওয়া ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, যেদিন এই দিনটা সংগঠিত হবে সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো। ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, পাহাড় পর্বতগুলো হবে রঙিন ফসলের মতো।
ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। তোর যে বন্ধুটা বাইক নিয়ে তোর প্রেমিকাকে তুলতে যায়, ওই বন্ধুটা সেদিন তোকে কোনো কিছু জিজ্ঞেস করবে না। তোর যেই বন্ধুটা তোকে ঘুষি দিছে বলে পাঁচজন মিলে একটা লোককে বেঁধে পিটায় মেরে ফেলছিস, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর বন্ধু, সেদিনই তোর বন্ধু তোর কোনো খবর নেবে না। তোর বন্ধুর ভাই রেপ করে থানায় বন্দি হয়েছে, তোর ভাই একটা কিছু আর কি এদেশের, তুই তোর ভাইকে দিয়ে তোর বন্ধুকে ছাড়াই নিয়ে আসার অপচেষ্টা করতেছিস। হ্যাঁ, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর বন্ধু, অন্তরঙ্গ বন্ধু তোর কোনো খবর নেবে না রে।
তোর বন্ধু নেতা তোর বাড়ির সামনে দিয়ে রাস্তা যাচ্ছে না, আরেক জায়গা দিয়ে যাচ্ছে, তোর বাড়ির সামনে দিয়ে দিলি, কারণ তোর জমির দাম বেড়ে যাবে।
ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর বন্ধু তোর কোনো খবর নেবে না।
তোর বাড়ির দিক দিয়ে রাস্তা চলে গেলে তোর জমি কমে যাবে। রাস্তার 10টা বাদ দিয়া তুই নেতা ছিলি, রাস্তা ছিল সোজা, তুই তোর জমি বাঁচানোর জন্য আরেকজনের মাত্র 5 ডিসিম জমি আছে, 6 কাঠা জমির উপরে বাড়ি বাঁচানোর কিচ্ছু নাই, ওর বাড়ির সামনে দিয়ে 5টা বাঘ ঢুকে এই রাস্তা নিয়ে গেলি।
ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন তোর এই বন্ধু তোর কোনো খবর নেবে না। আরে পাগল, আরে পাগল, ইউবাসসরুনাহুম, যদিও তাদেরকে রাখা হবে পরস্পরের দৃষ্টির সামনে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, সেদিন অপরাধী আযাব থেকে বাঁচার জন্য দিতে চাইবে তার সন্তান সন্ততিকে। যেই ছেলেকে পড়ানোর জন্য, এই কি কথা বলার অভ্যেস আছে, রাইট? আমি আসলে সুযোগ দিই না, হাসারও সুযোগ দিই না। আবার বলি, আরো জোরে কথা বলছো না এবার? এবার চুপ। বাঙালি কতক্ষণ চুপ থাকবে বলো? এটা আমাদের আল্লাহ আমাদের প্রতি দয়া করছে যে তোমরা চুপচাপ বসে আছো এখানে। এদেশে টাকা দিয়েও মানুষকে চুপ চুপ করে বসে রাখা যায় না। এটা এমন একটা দেশে আমরা বর্তমানে, এমন একটা সমাজে, এমন একটা পরিবেশ, দুনিয়া, আসলে আমার দেশ বলবো না, আসলে আমি ওই দেশ দেশ করতে করতে দেশটা আসলে বর্তমানে এমন একটা সময় চলে আসছে, টাকা দিয়ে চুপ রাখা যায় না। এই জায়গায় নাম লেখায় শুধু কথা বলবে বলে, কি দিয়ে? আরে বেটা ইউরোপে থেকে, লন্ডনে থেকে আসছে, বাড়িতে ওয়াজ হচ্ছে, 20,000 টাকা দিবে, শুধু ওকে একটু নাম লিখবে আর 2 মিনিট কথা বলতে দিবে। ও কথা বলতে সে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এম করবে, এমন করবে, হাত কাঁপবে, পা কাঁপবে, হ্যাঁ, জাতে উঠবে। না না, আমি বলছি না কথা বলা খারাপ, মানে ওর উদ্দেশ্য হচ্ছে আমি একটা কিছু বহু টাকা কামাইছি ভাই, তোরা দেখ। আরে এইটা, তাহলে এদেশে টাকা দেয় কথা বলার জন্য, তাই আপনাদেরকে তো টাকা দিয়ে চুপ করানো যাবে না তাই। কারণ যেই ব্যক্তি টাকা দিয়ে কথা বলতে চায়, ও যদি 20,000 চায়, আপনি যদি বলেন যে ভাই তোর 20,000 দিলাম চুপ কর, ও তুই লো 30,000, আমি কথা বলবো। আপনার আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি যে আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে বিনা পয়সা খরচ করে, আলহামদুলিল্লাহ, উল্টা আরো দিব, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ কি দয়া আমার প্রতি। আল্লাহ তুমি আমার অনিষ্ট থেকে সবাইকে আশ্রয় দেয় এবং কল্যাণ তুমি দান করো যা আমার মধ্যে আছে মানুষকে। আমি তা আপনারা যে এতক্ষণ চুপ আছেন, আপনাদের দুঃখ আমি বুঝি, একটু হাসি টেসে নেন সবাই, হ্যাঁ? এই একজন একজনের কুতু কুতু দাও, ভিতরে যা আছে বাইর করো। হয়ে গেছে? খুশি? ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম, ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম, ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম।
إنهم يرونه بعيدا ونراه قريبا. يوم تكون السماء كالمهل وتكون الجبال كالعهن ولا يسأل حميم حميما।
কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না।
ولا يسأل حميم حميما ولا يسأل ولا يسأل ولا يسأل حميم حميما يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه وصاحبته وأخيه وصاحبته وصاحبته وأخيه وفصيلته التي تؤويه।
يا ناس اتقوا ربكم
ولا يسأل حميم حميمة। বন্ধু বন্ধুর খবর নেবে না। ইউবাসসিরুনাহুম, যদিও তারা একে অপরকে দেখবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, সেদিন অপরাধী আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে দিতে চাইবে, ইয়া আল্লাহ
আমার ছেলে মেয়ে কলিজার টুকরা নিয়ে নাও, আমাকে বাঁচাও জাহান্নাম।
ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ সুন্দরী বউ, ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ প্রাণের বউ, ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ যার শখ পূরণের জন্য ঘুষ খেয়েছি, ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ যাকে বিয়ে করার জন্য হারাম হালাল বাছি নাই, ওয়াসাহিবাতি, ইয়া আল্লাহ যাকে বিয়ে করা আমার স্বপ্ন ছিল, ওয়াসাহিবাতি, এবং তার স্ত্রী, ইয়া আল্লাহ
একটা ছেলে ভালো রেজাল্ট করেছে, ওর চাকরি ওর কাছে ছিল, আমি সরকারি উচ্চপদস্থ কর্মচারী ছিলাম, আমার ভাইটা আপন কলিজার টুকরা ভাই, বাপটা মরে গেছিল, ওকে ছোটবেলা থেকে লেলে পেলে বড় করছি। আমার ছোট ভাইটা একটু সহজ সরল, ওর মেধা তো ভালো না, তবে আল্লাহ ওই যে লোকটার যোগ্য ছিল চাকরি, ওকে বাদ দিয়ে আমার ছোট ভাইটাকে দিয়েছি, কিচ্ছু হয় নাই, শুধু ওর অযোগ্যতার কারণে পৃথিবীতে ফাসাদ আর ফিতনা সৃষ্টি হয়েছিল। অসাহিবাতিহি ওয়া আখি, অপরাধী তার স্ত্রী এবং তার ভাইকে বল, ইয়া আল্লাহ এ হলো স্ত্রী, এ হলো ভাই, নিয়ে নেন। তো কি করতে হবে নিয়ে? আমাকে আজকে আযাব থেকে বাঁচান।
এতেই যথেষ্ট হবে না। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই, বলবে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, স্ত্রী দিলাম, সন্তান দিলাম, নিয়ে নেন। ইয়া আল্লাহ, সন্তান সন্ততি দিলাম, স্ত্রী দিলাম, ভাই দিলাম, নেন। যদি তাও না হয়, ইয়া আল্লাহ, ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই, ইয়া আল্লাহ, আত্মীয় নিয়ে নেন, ইয়া আল্লাহ, গোষ্ঠী নিয়ে নেন, ইয়া আল্লাহ, স্বজন নিয়ে নেন, ইয়া আল্লাহ, প্রত্যেক ওই ব্যক্তিকে জাহান্নামে ফেলেন যে আমাকে আশ্রয় দিত,
তবু আমাকে বাঁচান। দেখবে যে এনাফ হবে না।
বলবে, ইয়া আল্লাহ, ওমান ফিল আরদি জামিআ, ইয়া আল্লাহ, বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জিন আসছে এই দুনিয়াতে, ইয়া আল্লাহ, তাদের সবাইকে আপনি নিয়ে নেন। সুম্মা ইউনজি, ইয়া আল্লাহ, তবুও আপনি আমারে আজকে যে আযাব দেখতে পাচ্ছি, আল্লাহ, আল্লাহ, যে ভয়ঙ্কর পরিস্থিতি, আল্লাহ, এই দুনিয়াতে যা আছে সব দিয়ে নেন,
তবে আল্লাহ, সব কিছুর আমি পরোয়া করি না। তো ওতে আপনার বাবা আছে,
বলো যে আব্বা, বাবা লাগবে না। তোমার মা আছে, আল্লাহ, মা লাগবে না। আরে তোমার স্ত্রী, আল্লাহ, লাগবে না তো। আরে তোমার বাচ্চাটা, যে বাচ্চার ভবিষ্যতের চিন্তা করে সুদ, ঘুষ, এনজিও, সমিতি, যে বাচ্চার চিন্তা করে ফজর পড়নি, 7টা বাজে উঠে ডিউটিতে গেছো, যে বাচ্চার চিন্তা করে 1:30টায় মসজিদে আসোনি, 2টা বাজে ভাত খাওয়ার রেস্ট ঠিকই নিয়েছো, যে বাচ্চার চিন্তা করে এশা পড়নি, কি করেছো? ওভার টাইম করেছো। ওই বাচ্চা আছে তো এইখানে দুনিয়ার মধ্যে। বলবি, ইয়া আল্লাহ, তাকে নিয়ে যান, তাকে নিয়ে যান। কোথায়? জাহান্নামে ফেলে দিয়ে কি করবেন আপনি জানান, জানি না।
তো কি করতে হবে সবকিছু বিনিময়ে? আল্লাহ, আমাকে বাঁচান। কি করেন? আমাকে বাঁচান।
ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহ, আর দুনিয়ার সবাইকে আপনি নিয়ে নেন, যাতে তা আমাকে রক্ষা করতে পারে। আসলে কি রক্ষা করতে পারবে? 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 কে রক্ষা করতে পারবে সেদিন? সোলাত রক্ষা করতে পারবে, যাকাত রক্ষা করতে পারবে, হজ রক্ষা করতে পারবে, সাদাকা রক্ষা করতে পারবে, সততা রক্ষা করতে পারবে, ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারবে, কোরআনের তেলাওয়াত রক্ষা করতে পারবে, সিয়াম রোজা রক্ষা করতে পারবে।
ছেলে সন্তান আর এই পৃথিবীর কেউ কিচ্ছু রক্ষা করতে পারবে না। আল্লাহ তাই বলছে, কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, নিশ্চয় এটা লেলিহান অগ্নিশিখা, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের চামড়া তুলে দেবে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আমি আপনাদের বেশি কষ্ট দিব না, আমার আসলে নিজেরই কষ্ট হচ্ছে, ঠান্ডা হাতিগুলো চলে না, বুঝছেন, মানে এল নড়তেছে না।
বিসমিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু গোলায় বসেন। তোমরা যারা দাঁড়ায় আছো, ভেরি গুড, বাবা ঠান্ডা আসতে দিবে না, সবাই প্রোটেক্ট করতেছো, তোমাদের সওয়াব হবে। দেখো, ইন্নামাল আমালু বিন্নিয়া, ইন্নামাল আমালু, তোমার নিয়ত যদি হয় যে আল্লাহ এরা সব তোমার মেহমান, তোমার কথা শুনতে আসছে, দাঁড়ায় এদেরকে বাতাস ঢুকতে দিচ্ছি না, প্রোটেক্ট করতেছি ফ্রম কোথায়, ঠান্ডা থেকে, তাই তোমার সওয়াব হবে। দাঁড়ায় থাকো, আর একজন উপরে একজন দাঁড়াও, তাহলে আরো উপরে জায়গাটা কভার হয়ে যাবে। কেমন? না চলে যাবো, বুঝছেন, ফজর উঠতে হবে। এখানে তো অধিকাংশ মানুষ যাদের বাড়ি এদিকে, আজকে ফজর আসবে বলে মনে হয় না, ওয়াল্লাহ গ্যারান্টি নেই দা। আর যারা এখানে ঘুমাই টুমাই থাকবে, থাকবে নাকি কেউ এখানে আছে? ওদের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। বাকি যাদের বাড়ি এখানে আজকে তাদের কি নাই বলেন তো? ইও সিঁড়ি ফেলছি, কোনো মনে কষ্ট গেছেন বাবা? এটা সিঁড়ি ফেলছি, মনে কষ্ট গেছেন?
না না, দুষ্টামি করলাম।
যাই হোক, দুইটা হাদিস পড়াবো, পড়বেন? চলেন আমরা। জি,
মজুমদারের নাম দেখছি।
ও মজুমদার আমার না, আমি মজুমদার। হ, আমার আঞ্চলিক সবাই অনেকে জামশেদ ডাকে না, মজুমদার ডাকে, শ্বশুর বাড়ির লোকজন। লা ইলাহা ইল্লাল্লাহ, ভালোই লাগে শুনতে। মজুমদার এদিকে আসো। আরে গেছি আলাদিপুর ওয়াজ করতে, কোথায়? ওখানকার এমপি সাহেব মনে হয় সনাতনী ছিল, তো ওনার নাম মজুমদার। আলাদিপুর কোথায় বলছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, এমন এরকম কিছু একটা মজুমদার ছিল। তো আমি আলাদিপুর যেই মাদ্রাসা আছে, তো ওখানে ওয়াজে গেছি। এখন আলাদিপুর টিচাররা তো বেশিরভাগই বয়স্ক টিচার, খুব ভালো মানুষ তারা মাশাআল্লাহ। ও ওয়াজের মধ্যখানে সে বলতেছে, হুজুর আমরা খুব সমস্যায় আছি, সবাই জিজ্ঞেস করতেছে কাকে দাওয়াত দিয়ে এসছে, কি হিন্দু নাকি মজুমদার? মানে ওই যে ওনাদের ওই এমপি হচ্ছে হিন্দু, আমি হলাম মজুমদার, উনি মজুমদার। আমি চিন্তা করলাম কি আল্লাহ, আমাদের কুমিল্লায় তো মনে করেন যে লাকসাম, নাঙ্গলকোট, তারপর হচ্ছে 14 গ্রাম, এদিকে মজুমদার 90%ই মুসলমান। কয় পার্সেন্ট মুসলমান? মানে ধরেন 20 জনে বলছে যে মজুমদার, 19 জন মুসলমান পাবেন, একজন হয়তো সনাতনী হতে পারে। ঠিক আছে, আবু বকর জাকারিয়া কি মজুমদার। তো এখন আমি আবাদিপুরে যে চিন্তা করলাম, বলে যে মজুমদার অর্থ কি, আর আমি জানি না অর্থ, মজুমদার অর্থ আমি জানি না। তো এখন আলাদিপুরে আমাকে রিকোয়েস্ট করলো যে হুজুর যদি মজুমদার অর্থ একটু বলে দিতেন, সবাই খুব মানে আমাদেরকে খুব প্রশ্ন করতেছে, আমরা কিছু বলতে পারতেছি না। তাই আমি বললাম ইয়ো আমি মজুমদারের অর্থ জানি টানি না, আমার দাদা মজুমদার ছিল, আমার বাপ মজুমদার, আমার বড় বাপ মজুমদার, আমি মজুমদার, আমার মাইয়া বলা মজুমদার হইব। এই হলো আমার কাছে মজুমদারের তথ্য, আর আমি তথ্যপত্র জানি না। তবে আমার পাড়া প্রতিবেশী গ্রামের প্রায় মানুষ মজুমদার, মসজিদের ইমামও মজুমদার। হ্যাঁ, এর বেশি ব্যাখ্যা আমি জানি না। পরে অবশ্য আমি গুগলে চেক করছি, কমু না পরে কবো দেখো আত্মসম্মান না করে নিজের গর্ব করে। যাই হোক শোনেন, দুইটা হাদিস মুখস্থ করাবো, করবেন?
যারা যারা করবেন তারা তারা করেন, যারা করবেন চলে যান। কষ্ট পায় লাভ আছে, মাইকের আওয়াজ যায়, আপনি হাঁটতে হাঁটতে ওয়াজ শেষ হয়ে যাবে, সাউন্ড যাবে আপনার কাছে, সো আপনার ওয়াজ শোনা হয়ে যাবে। শুধু শুধু বসে টাইম নষ্ট করার দরকার না, কেমন? এই লোক সিরিয়াসলি নিয়ে নিছিস। লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
চলেন দুইটা হাদিস মুখস্থ করি, কেমন? সবাই কি আমার সাথে পড়বেন?
পড়বেন তো? ঠিক আছে। কাকে কাকের নামাজ কি মহিলাদের থেকে বাদ পড়ে নাকি? আরে এনজিও সুদ মহিলারা বেশি, ও তো মহিলা করে বেশি, বেড়া হয়তো সময় আছে সুদ খাবার। ও বললাম তো উস্তাদ, ওয়াল্লাহ এদেশে এনজিও মানে মহিলা খাস, ওইটা আর কি খাস। এখানে কারা কারা এনজিওর সাথে আছেন? ওই প্যান্ডেলে সবাই হাত তুলে ফেলতে যায় দেখেন। আপনি জানেন না এই দেশে বর্তমানে সুদের সাথে, আচ্ছা মহিলাদেরকে নিয়ে বলতে হবে না, কয়াম কয়াম ইনশাআল্লাহ।
চিনি না এটা রে, 14 ফেব্রুয়ারি চিনি না এটা। আরে ভাই বোঝেন তাকে, আমি একটু বললাম
ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর খলিলুল্লাহ, কি তিনি? ওনাকে বলছে পূজায় আসো, উনি বললেন যে আব্বা আমার তো অসুস্থ। কি বললেন? একজন আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত মানুষ, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল, শুধু পূজায় যাওয়ার ভয় বলছে আমি অসুস্থ। কোথায় যাওয়ার ভয় আমি বলছি আমি অসুস্থ। তা আপনি 14 ফেব্রুয়ারি যাবেন, আপনি বড়দিনে যাবেন, আপনি এগুলো কি আর আলাদা করে বলতে হয়? এত বিচক্ষণ, একটু বিচক্ষণতা যদি না থাকে তাহলে পরবর্তী সময় পাটা আর এটা কি কর, পাটার উপরে যেটা পাটা ওটা কি করে, একটার মধ্যে তো রাখে আরেকটা দিয়ে এবং করে, ওটা কি?
আমরা হুতা কই হুতা। এই জন্য আমি শিখে নিলাম আর কি, নইলে পর আপনারা কোন হুজুর কি করি দেয়।
তো পরের বারে শিলপাটা নিয়ে আসতে হবে। এটি সব দিকে যেটি কইতাছি বাড়িটা খুব আখড়া বাবা
না, ওটা ট্যাবলেট খা, হবে না তো তাহলে ভাই।
আপনার হিসাব কে নিবে? আপনার হিসাব কে দিবে? আমার হিসাব কে দেবে? আপনার হিসাব কে দেবে? তা বুদ্ধি খাটানো কার উচিত? পরিশ্রম করা কার উচিত? মনোযোগ দেওয়া কার উচিত? শেখা কার উচিত? মেনে চলা কার উচিত?
আমি বুঝি এখন শিল্পটা লইয়া তুমি জায়গা, আমার আর খাই দেয় কাম নাই না। ওজন কত জানেন? নিজের শরীর লইয়া হাঁটতে পারি না।
সবাই বলেন আমার সাথে, আমরা দুইটি হাদিস মুখস্থ করবো। কয়টা? কয়টা? সবাই ইনশাআল্লাহ বলেন।
আন জাবির রাদিয়াল্লাহু আন।
দেখছেন এটা একটু করছে, সবাই করবে, এখন কয় না।
বলেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কার থেকে বর্ণিত?
যাক মাশাআল্লাহ, ভালো শ্রোতা পাইছি বলল আলহামদুলিল্লাহ। আপনারা যদি শিক্ষিত শ্রোতা হন তবে শিক্ষিত বক্তা পাবেন। যদি আপনারা নম্র ভদ্র সুশীল মানুষ হন তবে উত্তম ন্যায়পরায়ণ শাসক পাবেন। যদি আপনারা ভালো মুসল্লি হন তবে আপনারা ভালো ইমাম ও খতিব পাবেন। যদি আপনারা ভালো শ্বশুর হন তবে ভালো মেয়ের জামাই পাবেন। যদি আপনারা ভালো শাশুড়ি হন তবে ভালো ছেলের বউ পাবেন। যদি আপনারা ভালো বাবা হন ভালো ছেলে সন্তান পাবেন। যদি ভালো ছেলে সন্তান হন তবে উদার বাবা মা পাবেন। আপনি হতে হবে। কে হতে হবে? আপনি হতে। যতক্ষণ না আপনি হবেন কাউকে আপনি পাবেন না।
বলেন, বাইনাল আবিদি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
সবাই কয়, আমি বুঝি না, কানে কম শুনি। যদি মক্তব হইতো ভাই, বিশ্বাস করেন, উফ, হাতে একটা ব্যাত নিয়ে এখন, না না 30 বছর আগের কথা ভাই, এখন না, এখন মারা নিষেধ। আইন অনুযায়ী কথা কইতে হবে ভাই, হ্যাঁ, যখন যে আইন, হ্যাঁ, এখন মারা যাবে না নিষেধ। তো 30 বছর আগে যখন আমি ছোট ছিলাম আর কি, বহুত খাইছি মার, আল্লাহ মাফ করো। ইও দেখেন, আমি আসলে দুইটা হাদিস পড়াবো যদি আপনারা পড়াই, আপনারা না পড়লে আমি আসলে পড়াইতে পারবো না। তাহলে আমি পড়ে দিয়ে চলে যাই, কেমন? নাকি পড়বেন?
عن جابر رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة।
এই হাদিসটার অর্থ হচ্ছে বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য কি? কি? সালাত ত্যাগ করা না?
বলেন, عن سعيد بن المسيب, عن سعيد
ইবনুল মুসাইয়িব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কে বলেছেন?